Shamim ওসমানের প্রক্সি বাহিনী সক্রিয় নারায়ণগঞ্জে, বিএনপি ঢাকায় গেলে হয়ে যাচ্ছে আওয়ামী লীগ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সোজাসাপটা ডিজিটাল লিড নিউজে। নারায়ণগঞ্জে আবারও আলোচনায় Shamim Osman. দেশ ছেড়ে পালানোর পর এবার নিজের প্রভাব বিস্তারে সচেষ্ট হয়েছেন তিনি। অভিযোগ উঠেছে, রাজনীতিতে সক্রিয় রাখতে তিনি গড়ে তুলেছেন প্রক্সি বাহিনী। স্থানীয় সূত্রে জানা গেছে, বিএনপি ঢাকায় গেলেই নারায়ণগঞ্জের কিছু নেতাকর্মী তাদের সাথে মিশে যায়, কিন্তু প্রকৃতপক্ষে তারা আওয়ামী লীগের ঘনিষ্ঠ। নিজেদের সহজে চিহ্নিত না করার জন্য এরা বড় কোনো দলীয় পরিচয় নেই। গত চব্বিশ সেপ্টেম্বর ঢাকার পান্থপথ এলাকায় ঝটিকা মিছিলে গ্রেফতার হওয়া নারায়ণগঞ্জের দুইজন সোহেল ও রনি নিজেদের বিএনপির পরিচয় দিলেও তদন্তে উঠে এসেছে তারা আওয়ামী লীগের আমলে শ্রমিক লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। এমনকি দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বহিষ্কৃত মহানগর শ্রমিকদের সাবেক আহ্বায়ক এস এম আহসানের সাথেও তাদের যোগাযোগ রয়েছে বলে জানা গেছে। এছাড়াও পাঁচ আগস্টের পর ফতুল্লা সিদ্ধিরগঞ্জের এলাকায় সক্রিয় হয়েছেন এক সাবেক হেফাজত নেতা। একসময় যিনি শামীম ওসমানের ঘনিষ্ঠ ছিলেন এবং নির্বাচনী প্রচারণাতেও দেখা গেছে তাকে। বর্তমানে তিনি স্থানীয়ভাবে আর এক ইসলামিক দলের হয়ে মাঠে সক্রিয়। সিদ্ধিরগঞ্জ থানা যুবলীগের সাবেক সভাপতি এবং সাবেক কাউন্সিলর মতিউর রহমান মতির অনুসারীরাও যখন বিএনপি নেতাদের সাথে চলাফেরা করেছেন। একসময় এলাকার ত্রাস হিসেবে পরিচিত এই নেতাকে চলতি বছরের জানুয়ারিতে পুলিশ ঢাকায় গ্রেফতার করেছিলেন। আওয়ামী লীগের পতনের পর ছাত্র দলের এক শীর্ষ নেতার সাথে মতি গ্রুপের ঘনিষ্ঠতা তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে এই গ্রুপের কিছু সদস্য আওয়ামী লীগের ঢাকা কেন্দ্রিক নাশকতার পরিকল্পনায় জড়িত থাকতে পারে। সূত্র বলছে, ঢাকা কেন্দ্রিক এই আন্দোলনের পরিকল্পনা বিদেশ থেকে নিয়ন্ত্রণ করছেন আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতারা। আর্থিক সহায়তা দিচ্ছেন Shamim Osman এবং তার অনুসারীরা পলাতক নেতারা। একই সাথে নারায়ণগঞ্জের সাবেক এমপি নজরুল ইসলাম বাবুর অনুসারীরাও শহরে সক্রিয় রয়েছেন বলে জানা গেছে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ফারজানা ইয়াসমিন শিখা, সোজা সাপটা ডিজিটাল নিউজ।